আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু এগারোটার পর এসএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হবে। আপনারা যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। এসএসসি পরীক্ষার রেজাল্ট আপনারা দুইটা মাধ্যমে দেখতে পারবেন। প্রথম মাধ্যম হচ্ছে স্মার্টফোন দিয়ে ওয়েবসাইটের মাধ্যমে এবং দ্বিতীয় মাধ্যম হচ্ছে বাটন ফোন দিয়ে এসএমএস এর মাধ্যমে। তো কিভাবে আপনারা এসএসসি রেজাল্ট দেখবেন, চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি স্মার্টফোন দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। তো প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে আসি। আসার পরে এখানে আপনারা ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে উপরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ, দেখে সার্চ করে দিবেন। দেওয়ার পরে উপরে দেখতে পারবেন এডুকেশন বোর্ড রেজাল্টস নামে একটা ওয়েবসাইট আসবে। তো আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। তো এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এরকম একটা পেজ আসবে। প্রথমে দেখতে পারবেন এখানে এক্সামিনেশন, এখানে সিলেক্ট করে দিবেন এসএসসি দাখিল। দেওয়ার পরে নিচে দেখতে পারবেন ইয়ার আসবে। তো এখানে ইয়ার সিলেক্ট করে দিবেন দুই হাজার চব্বিশ। আর আমি কিন্তু আপনাদের রেজাল্ট পাবলিশ হওয়ার আগে ভিডিও বানাচ্ছি, এ কারণে আমি কিন্তু আপনাদের রেজাল্ট বের করে দেখাইতে পারবো না। কিন্তু আপনারা কিভাবে রেজাল্ট বের করবেন তো আমি কিন্তু পুরো প্রসেসটা আপনাদের দেখাবো। তো তারপরে এখানে আপনি আপনার বোর্ড দিয়ে দিবেন, আপনি যেই বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন। তো আমি এখানে রাজশাহী দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনি আপনার অ্যাডমিটে যে রুলটা রয়েছে সেই রুলটা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার অ্যাডমিটে যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে ওই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পারবেন যোগফল আসবে। আমার এখানে দেখাচ্ছে দুই প্লাস চার, আপনাদের এখানে অন্য কোনো সংখ্যা দেখাতে পারে। তো এটা যোগফল দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন সাবমিট নামে একটা অপশন। তো এই সাবমিটের উপরে ক্লিক করে দিবেন। দিলেই দেখতে পারবেন আপনার এসএসসি রেজাল্টটি চলে আসছে, জিপিএ সহ, এবং আপনি কোন বিষয়ে কত মার্ক পেয়েছেন ওইটাও দেখাবে। তো এটা ছিল স্মার্টফোন দিয়ে ওয়েবসাইটের মাধ্যমে। এখন আমি দেখাবো বাটন ফোন দিয়ে কিভাবে আপনারা এসএসসি রেজাল্ট বের করবেন। তো আমার কাছে তো বাটন ফোন নেই, এ কারণে আমি টাচ ফোন দিয়ে করে দেখাচ্ছি। আপনারা বাটন ফোন দিয়ে করতে পারেন। তো করার জন্য কি করবেন, এখানে মোবাইলে মেসেজ অপশানে চলে আসবেন। আসার পরে one six two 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 নাম্বারে আপনাদের এসএমএস পাঠাতে হবে। তো ওয়ান সিক্স টু টু নাম্বারটা এখানে তুলে নেবেন। আর নেওয়ার পরে মেসেজ অপশানে এসে সব অক্ষর বড় হাতের লিখবেন। তো প্রথমে লিখবেন এসএসসি, তারপরে স্পেস দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যেই বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন ওই বোর্ডের প্রথম তিন অক্ষর এখানে বড় হাতে লিখে দিবেন। তো আমি রাজশাহী বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছি, এজন্য আমি রাজশাহী বোর্ডের প্রথম তিন অক্ষর দিলাম। তারপরে এখানে এসএসসি পরীক্ষার রুল আপনি দিয়ে দিবেন।
তো আমি আমারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে স্পেস দিবেন, দিয়ে এখানে সাল লিখে দিবেন দুই হাজার চব্বিশ। দেওয়ার পরে এখানে এস এম এস সেন্ড করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার রেজাল্টটি চলে এসেছে। আর এইটা করার জন্য আপনার ফোনে মিনিমাম দুই টাকা পর্যন্ত থাকা লাগবে, কারণ আপনার এস এম এস চার্জ বাবদ সর্বনিম্ন দুই টাকা কাটবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।